উনি কি তোর বউ নাকি বোন?
বউ, খালাতো বউ।
তাহলে তো বউ।
ওরা না এখানে টাকাটা আমার বলেছে। যা।
তুই আমাকে পানি ছিটাইলি কেন? দাঁড়া, তোর দেখাইতেছি মজা। খালা, তোমার ছেলে আমাকে মেরে ফেললো।
সে কি দেখছোস?
তোর জীবন একদম শেষ।
মা, এই পাগলটার বুঝাও, এই তো যেখানে সেখানে গিয়ে আমার মান সম্মানে 12টা বাজা দিচ্ছে। যার তার স্বামীকে নিজের স্বামীকে ভাই বলে ডাকে।
খালা, তুমিই বলো, আমি তাকে ভাইয়া ছাড়া আর কি বলে ডাকবো?
অন্যান্য মেয়েরা নিজেদের স্বামীদেরকে যেরকম ভাবে ওগো জান শুনছো এরকম ভাবে ডাকে, তুই ডাকতে পারিস না?
পারবো না আমি এরকম ডাকতে, আমার লজ্জা করে।
বারবার করে বলছিলাম খালাতো বোনের সাথে বিয়ে দিও না।
পুতুলের মতো এত ভালো মেয়ে তুই কোথায় পাবি? হ্যাঁ,
আমার মতো মেয়ে যে ওর কপালে জুটছে এটাই অনেক ভাগ্য।
তোর পাগল দুইটা।
আমি তোমার ছেলের সাথে ওই রুমে যাব না, তোমার ছেলে আমার সাথে মারামারি করে পরে আমাকে মারবে ধরে।
আমি বলে দিচ্ছি তোকে মারবে না। জীবন, তুই পুতুলকে তোর ঘরে নিয়ে যা।
হ্যাঁ না বলো।
খবরদার, তুই ওর সাথে ঝগড়া করবি না।
চলো।
এই, ধরিস না আমারে, ধরিস কেন?
কিরে, তুই এখানে কেন?
খালা খাবার পাঠাইছে তোমার জন্য।
এবার সুন্দর মতো চলে যা, আর থাকতে হবে না, যা।
ঠিক আছে, যাচ্ছি। আর হ্যাঁ স্যার, আমি এখন আমার মায়ের বাসায় যাচ্ছি, আপনার কাজ শেষে ওখান থেকে আমাকে নিয়ে যাবেন। হ্যাঁ।
পা রেখে কেমন যেন একটা নতুন নতুন অনুভূতি কাজ করতেছে।
কিরে আসছিস? তা আজকে রাতে থাকবি না চলে যাবি?
চলে যাবো, অনেক কাজ আছে।
তো কাজ আছে তো আসছিস কেন?
এর নামে শ্বশুর বাড়ি, তাই না? ওই আমি শ্বশুর বাড়িতে আসি একটু জামাই আদর পাবো, তার কোনো খোঁজ খবরই নেই। তোরে বিয়ে করে এখন 24 ঘন্টা আমার আফসোসের উপর থাকতে হইতেছে।
করছিস কেন ভুল?
জীবন, তোর সাহস তো কম না, আমার মেয়েকে এতগুলো কথা শোনা দিছিস? তোর সাথে কি জোর করে আমার মেয়ের বিয়ে দিছিলাম? তোর ভাগ্য ভালো যে আমার মেয়ের মতো মেয়েকে তুই বউ হিসেবে পাইছিস। ভালো লাগতেছে না আমার মেয়েকে? যা চলে যা এখান থেকে। আমার মেয়েকে আমি আরো ভালো জায়গায় বিয়ে দিব, যা তুই এখান থেকে। আমার মেয়েকে আমি কোনো পঙ্গু ছেলের সাথে সংসার করতে দিব না।
পুতুল, তোমাকে একটা কথা বলবো?
বলো।
তুমি তোমার মায়ের সাথে তোমার বাড়ি ফিরে যাও।
পুতুল, এখানে থাকতে হবে না, চল বাসায় গিয়ে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
আমি এখান থেকে যাচ্ছি না, এখন আসতে পারো তুমি।
মনোযোগ দিয়ে কাজ করো।
জি স্যার, অবশ্যই।
পুতুল, কি অবস্থা?
তো স্যার
একটু রেডি হয়ে নাও, একটা গুরুত্বপূর্ণ মিটিং এ যেতে হবে।
Okay sir.
Hello, আচ্ছা শোন না, ওই ঘুরে দেখলাম যে একটা লোকের সাথে গাড়ি থেকে নেমে রেস্টুরেন্টের দিকে গেল।
কিরে নোমান, কি অবস্থা?
এখন একটু ব্যস্ত আছি, পরে ফোন দিচ্ছি।
হ্যালো, এই মুহূর্তে তুই বাড়ি ছেড়ে বেরোয় চলে যাবি?
আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকবো না।
বমি করতেছিস কেন? আবার প্রেগন্যান্ট হয়ে গেলি নাকি? যা ভেবেছিলাম তাই করেছিস। ভালো ওষুধ খেলে বাচ্চা নষ্ট হয়ে যাবে।
তোমাকে বাচ্চা নষ্ট করার কথা বলছো? একটা মা হয়ে কিভাবে এই কথা বলতে পারো?
এ বাচ্চার বাপ আছে? এ বাচ্চার বাপ হবে কে?
তার বাপ যে সেই হবে। তো আমি কোনো ভুল করছি না মা, আমার জীবনের সঠিক সিদ্ধান্তটা এবার নিচ্ছি।
তুই কিন্তু আবারও ভুল করতেছিস।
জীবন কই? তুমি দাদি হবা। আমি দাদি হতে যাচ্ছি। ও বাবা, কি বললি তুই? উঠতে বলো, জীবনটা উঠতে।